এই কালারটা আপনার মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় বছর আপনার কালারটা থাকবে। একশো পার্সেন্ট বয়লিং করা ভাই, একশো পার্সেন্ট বয়লিং কেমিক্যাল করা। এটা আপনার পাকা দেড় ইঞ্চি, আপনার একশো পার্সেন্ট সিজনিং করা, বয়লিং করা। প্রত্যেকটা মাল আমার দেখেন কোনো কাটা খিল করা, একশোটা কম থাকলে মাল নেবেন না, পাকা দেড় ইঞ্চি থাকবে। আর তো জিনিস ষোলো অবাক হবেন আপনি। এই দরজাটা হলো সাড়ে তিন ফুট দরজা। এই দেখেন এখানে দুইটা, এটা চিটাগং সেগুনের এগারো তিন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার একটা রিভিউ করছি আপনার দোকানে। তো আমি যখন এদিক দিয়ে যাই প্রচুর দরজা দেখি এবং সেগুলো চকচক চকচক করে, চোখে লাগার মতো দরজা, সেই জিনিসগুলো আপনার এখানে দেখা যায়। তো আজকে আমরা যেই দরজা শুরুতে দেখছি, যেটা আপনারা একদম ওপেনিং এ ডিসপ্লেতে রেখেছেন, এইটা কি, এটা কি মানে সেগুন তো, তাই না ভাই?
এটা হলো চিটাগং সেগুন আপনার ফুল সার এবং চাপ সহকারে,
এইটা চিটাগং সেগুন চাপ সহকারে। দেখেন যে চারপাশে চাপ আছে এবং এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
চাপ সহকারে।
সাইজ কিরকম হবে সোহেল ভাই?
এটা আপনার এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় বাই সাত।
জি
আমরা কাছ থেকে দেখাই যে কাঠের ফাইবার গুলো কেমন দেখা যায়, এবং চাপটাও তো চিটাগং সেগুন, তাই না?
জি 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 জি
চাপটাও চিটাগং সেগুন এবং এইটায় লেকার পলিশ করা হয়েছে এবং সেটি হচ্ছে কাঠের কালার, তাই না?
জি
অন্য কোনো কালার হয়নি। অনেক ভাইরা বিভিন্ন জায়গায় গোল্ডেনের কাজ করে, এবং এটা কি থ্রি ডি তো, তাই না?
হ্যাঁ, এটা
লন্ডন যাচ্ছে এটা ভাই।
ওনার নাম মোহাম্মদ মুক্তার হোসেন, ওনার আপনার সিলেট ওনার বাড়ি।
হুম হুম
তা উনি আমাকে গত ছয় থেকে সাত মাস আগে আপনার টোটাল বারোটা দরজা অর্ডার করছিল।
বারোটা দরজা অর্ডার করেছে,
জি, একটা ডাবল ডোর আছে, মেহগুনি আছে দশটা।
মেহগনি দশটা, চিটাগাং সেগুন লেকার।
জি, সব থ্রি ডি ডিজাইন, লেকার বানিশ করা।
এটা থিকনেস কিরকম দিয়েছেন?
এটা পাকা দেড় ইঞ্চি ভাইয়া, পাকা দেড়।
পাকা দেড় ইঞ্চি আছে।
জি
এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে পাকা দেড় ইঞ্চি আছে।
জি, আপনার এক ইঞ্চি।
চাপটা তো একটু পাতলাই হয়, তাই না? চাপটা হচ্ছে এক ইঞ্চি হয়। তো এটার দাম কিরকম পড়েছে সোহেল ভাই?
এটা দাম পড়ছে আপনার এই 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 দৌড় দুটা পড়ছে পঞ্চাশ হাজার টাকা, আর আপনার চাপটা পড়ছে দশ হাজার, টোটাল ষাট হাজার টাকা।
মানে ডোরটা হচ্ছে পঞ্চাশ আর চাপটা হচ্ছে দশ, ষাট হাজার।
ষাট।
অনেকে চাপ নাও নিতে পারে, যার কারণে
জি, এই মুক্তার ভাইকে আপনার আমি কত এক বছর আগে আমি চৌকাঠও দিয়েছিলাম, এখন আবার পাল্লাগুলো দিতেছি।
চৌকাটও দিয়েছে। এগুলো কি মানে এগারো আড়াই চৌকাট লাগিয়েছে?
এগারো চৌকাঠ লাগছে।
এগুলো হচ্ছে এগারো আড়াই চৌকাট লাগে, কারণ এই যে বড় দুই পাল্লার একটা ডোরে আহ মানে ছয় আড়াই চৌকাটে হয় না, সেখানে এগারো আড়াই চৌকাট লাগবে। আর এই দরজাটা কার? এটা
এই দরজাটা পরে দেখে আমরা ওনার মুক্তার সাহেবের মালগুলো দেখাইনি।
আমরা দেখে যাই, এই যে
এটা কিন্তু ডাবল ডোর না, বাট এটা সিঙ্গেল ডোর, বারান্দার।
এটা হচ্ছে সিঙ্গেল
হ্যাঁ, কিন্তু এইভাবে রাখাতে ডাবল ডোরের মতো দেখা যায়।
ডাবল ডোর মনে হচ্ছে। এটি তো মেহগনি, তাই না ভাই?
একশো পার্সেন্ট বয়লিং করা ভাই, একশো পার্সেন্ট বয়লিং কেমিক্যাল করা,
বয়লিং কেমিক্যাল করা এবং এই লেকার পলিশ করা, এবং এটা বোধহয় কত তিন ফিটই করে দরজা, তাই না?
লেকার বানিশ করা। এটা আড়াই ফিট, এটা আড়াই।
আ- আড়াই ফিটের দরজা এবং দুইটা একসাথে রাখাতে একটা ডাবল ডোর মনে হচ্ছে। তারপর এই পাশে আরো একটা
আরেকটা ওনার প্রত্যেকটা দরজায় কিন্তু আপনার মেহগনি কাঠের, ইয়া সরি একই ডিজাইনের মেহগনি কাঠ তো অবশ্যই, সেগুন কাঠও আছে
একই ডিজাইন। এইটা হচ্ছে মেহগনি কাঠ এবং সবগুলো একই রকমের ডিজাইন করেছে উনি।
মেহগনি কাঠ।
এটা একটা ভালো, অনেকে আসলে এক এক জায়গায় এক এক ডিজাইন দেয় এবং এটাও থ্রি ডি নকশা, তাই না সোহেল ভাই?
জি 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 জি।
তো এগুলো কত করে প্রাইস পড়েছে এগুলা?
এগুলো দাম বলি, এদিকে আসেন আরো দেখেন।
এই যে দরজাগুলো দেখাই, হ্যাঁ এই যে দরজাগুলো দেখেন, চমৎকার চমৎকার দরজা।
একটা দরজা নিয়ে আমি একটু কথা বলি।
এই দরজাগুলো রয়েছে এখানটায়।
আপনার লেখারের ইয়ে কন্ডিশনটা দেখেন ভাই, আপনি তো অনেক ভিডিও করেন, আমার লেখার কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা একদম উডেন কালারটা আছে,
এই এই কালারটা আপনার মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় বছর আপনার কালারটা থাকবে। হ্যাঁ, অনেকে বলবে দশ বছর, বারো বছর, বিশ বছর, ওরকম কালার থাকে না।
কালারটা পাঁচ, হ্যাঁ
এটা কালার, এটা সর্বোচ্চ পাঁচ ছয় বছর থাকবে।
পাঁচ ছয় বছর থাকে,
এরপর আবার আপনার আপনাকে কালার করতে হবে।
আবার কালার করতে হবে।
এটাই হলো সত্য কথা।
এটা হচ্ছে সত্য কথা যে এগুলো হচ্ছে লেকার পলিশে পাঁচ ছয় বছর থাকবে।
জি। তারপর গ্যাসটা মরে যায়। আর প্রত্যেকটা মাল আমার দেখেন কোনা কাটা খিল করা, কোনা কাটা খিল করা প্রত্যেকটা মাল, এই যে খিল, এই দেখেন, জি একশো পার্সেন্ট পাকা দেড় ইঞ্চি ভাই, একশো পার্সেন্ট।
গ্লেজটা মরে কোনা কাটা খিল এগুলো, এগুলোর থিকনেস কি পাকা দেড় আছে এগুলো?
আপনি দেখেন, মাইপে দেখেন, একশোটা কম থাকলে মাল নেবেন না, পাকা দেড় ইঞ্চি থাকবে।
এই যে আমরা এই পাশ থেকে দেখ, এই যে বা পাকা দেড় ইঞ্চি, এ
আর এই প্রত্যেকটা মাল হলো তিন কাঠের, বুঝছেন?
তিন কাঠ দিয়ে করা,
তিন কাঠ, এক দুই তিন, চড়া চড়া কাঠ।
মানে
আমার কাছে কিছু দুই কাঠের দরজা আছে, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে তিন কাঠের। বা
এই দরজাগুলো ভাই আমি বিক্রি করছি ওনার কাছ থেকে লেকার বানিশ সহকারে, টোটাল আপনার পনেরো হাজার টাকা,
হুম লেকার পলিশ সহ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা তিন কাঠ দিয়ে আপনার ফুল সার বয়লিং করা কাঠ, মেহগনি কাঠ, টোটালে পনেরো হাজার টাকা।
হ্যাঁ হুম পনেরো হাজার টাকা।
জি,
মানে উনি একদম ভালো এ এ গ্রেডের ইয়া কাঠগুলো নিয়েছে, এ গ্রেডের কাঠ।
এগিয়ে রেখেন, এগিয়ে রেখেন।
তিন কাঠ হওয়া মানে হচ্ছে অনেক বড় গাছ লাগে, তাই না?
জি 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 জি।
তিন কাঠের, তিন কাঠ মানে হচ্ছে, সুপ্রিয় ভিউয়ার, আপনারা অনেকে তিন কাঠ চার কাঠ অনেকে হয়তো বোঝেন না, বা অনেকে ভালো বোঝেন আমার চাইতেও। তিন কাঠ বলতে গেলে যে চওড়া কাঠ লাগে, এবং চওড়া কাঠ মানে হচ্ছে বড় গাছ লাগে। এই জিনিসগুলো ওনার কতগুলো দরজা? অনেকগুলো দরজা, বারো পিস দরজা।
ওনার টোটালে বারো পিস, বারো পিস। হ্যাঁ, এই মালগুলো চৌকাটা আমি ওনাকে দিছিলাম আরো এক দেড় বছর আগে।
চৌকাঠ এক দেড় বছর আগে দিয়েছিলেন।
জি,
বাহ চমৎকার। এই পাশে আমরা দেখতে পাচ্ছি শেষ।
আসেন তাহলে মোক্তার মোক্তার সাহেবেরটা শেষ।
হ্যাঁ
তাহলে একটা দরজা ধরি আমি একটু দেখান।
হ্যাঁ
এই দরজাগুলো হলো মেহগনি কাঠের। হ্যাঁ, এটা আপনার পাকা দেড় ইঞ্চি, আপনার একশো পার্সেন্ট সিজনিং করা, বয়লিং করা।
হ্যাঁ।
এই দরজাগুলো আপনার যাবে আপনার, এটাও যাবে সিলেট, আমার কাছে লেখা আছে। এই ভদ্রলোকের নাম হলো মোহাম্মদ কামাল হোসেন, মেহগনি বিশটা দরজা নবীগঞ্জ যাবে, সিলেট নবীগঞ্জ।
এগুলো কি ডিপ পাল্লা নাকি ডিপ পাল্লার আদলে?
ডিপ পাল্লা না, প্লেন পাল্লা। এটা একটু মজা পাবেন
এইটা হচ্ছে প্লেন পাল্লার মধ্যে ডিপ পাল্লা ডিজাইন।
আপনি, দেখেন এই যে প্লেন পাল্লাই।
অনেকে কনফিউজ হয়ে যায়, এই যে প্লেন পাল্লা।
আর তো জিনিস ষোলো অবাক হবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কাঠে কর, ওনার কন্ডিশন দুই কাঠে।
এই দরজাটা হলো সাড়ে তিন ফুট দরজা। এই দেখেন এখানে দুইটা, ওনার কন্ডিশন দুই কাঠে নিবে। জি,
বা অসম্ভব কাজ, মানে যে সাড়ে তিন ফিটি দরজা একটা দুই কাঠে, দুই কাঠ।
এই যে এক কাঠ আর দুই কাঠ,
এই যে পরিষ্কার বুঝা দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পরিষ্কার যে দুইটা কাঠে করা এবং তারা দুইটা কাঠে এবং ডিপ পাল্লা করে ডিজাইনে নিয়েছে, ডিপ বাইজার ডিজাইন নিয়েছে।
ডিপমালা ডিজাইন নিয়েছে। হ্যাঁ
অনেকে কনফিউজ হয়ে যাবে যে ভাই আপনি ডিপ পাল্লা করেছেন, কিন্তু আসলে এগুলো হচ্ছে সলিড ডোর,
আপনি দেখেন প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা দরজায় দুই কাঠ। আপনি দেখেন ভাই একটু, প্রত্যেকটা দরজায় দুই কাঠ।
প্রত্যেকটা দরজা দুই কাঠ। এই যে এই যে এই যে বা চমৎকার দুই কাঠে করা এবং কোনা কাটা খিল দেয়া, চমৎকার।
দেখেন
এই যে দুই কাঠের গুলো দাম কত করে নিয়েছেন ভাই?
দুই কাঠের গুলো দাম নিচ্ছি। একটু দরজা সুন্দর একটু দেখাই। আজকে এক ডিজাইনের দরজা তো মানে বিশটা দরজা। এই ভদ্রলোকের, হ্যাঁ উনি বাংলাদেশি থাকে কিন্তু প্রবাসী, বাংলাদেশে থেকে আমার দোকানে আসছে একদিন, অনলাইনে রিভিউ ভিডিও দেখছে, তো দোকানে এসে আমাকে সে বললো যে ভাই আমাকে দুই কাঠ দিয়ে দিতে হবে।
বিশটা দরজা। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো তখন আমি আপনি ইয়ে যাচাই বাছাই করে দেখলাম যে দেওয়া সম্ভব।
হুম
তখন আপনার ওনার সাথে আমি কন্ট্যাক্ট করলাম, এক একটা দরজা আমি ওনার থেকে দাম নিয়েছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা করে দাম পড়বে।
এই যে ব্যবস্থা এইভাবে রং বানিশ উনি করে নিবে।
রং বানিশ উনি করে নিবে এক দশ হাজার টাকা এই দুই কাঠের দরজা।
যে এই দেখেন একটু দুই কাঠ, এই যে প্রত্যেকটা মাল দুই কাঠ, এই
হ্যাঁ, এই যে এই যে দুই কাঠের দরজা, চমৎকার। এবং এগুলো দুই কাঠ, ফুল সার, একদম ফুল সার, চমৎকার দরজা।
এক কাঠ দুই কাঠ ভাই, ফুল সার কিন্তু কোনো পল নেই। মেহগনি কাঠ একশো পার্সেন্ট বয়লিং সিজনিং করা।
হ্যাঁ,
আর একটা কথা ভাই আপনার রিভিউর মাধ্যমে বলে দিই, মেহগনি কাঠ সিজনিং বয়লিং ছাড়া কোনো দাম নেই, কোনো দাম নেই।
সিজনিং বলছে এখন দাম নাই।
ওটা যত বড় কাঠ হোক যাই হোক, যত সারি হোক,
মানে এগুলো এগুলো হচ্ছে মানে যদি মানে বিশ পঁচিশ বছর পরে এগুলো আবার যদি ই হয়, মানে মানে তখন এগুলোর মধ্যে ঘুরে ধরে যায়। হ্যাঁ, ঘুরে ধরে যায়,
বয়লিং সিজনিং ছাড়া বিশ পঁচিশ বছর যায় না, দুই চার বছর পরে ঘুরে দিয়ে নিব।
যায় না, ঘুরে ধরে ফেলে।
আর এটা যদি আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, এটা আপনি তিরিশ বছর অনায়াসে চলে যাবে।
তিরিশ বছর অনেক,
এই ধরনের কাঠ দিয়ে করলে পঞ্চাশ বছর যাবে, দুই কাঠ দিয়ে তিন কাঠ দিয়ে করলে।
দুই কাঠটা করলে পঞ্চাশ বছর।
আর এরকম দুই কাঠ দিয়ে যদি মেহগনি এরকম পাকা দেড় ইঞ্চি আপনার দরজা নিতে চান, তাহলে আপনার একদম দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, একদম দশ হাজার টাকা।
জি
মানে এই যে আমাদের লাগবে না, এইটা উনি এই যে যেই ভাই নিয়েছে ওই ভাইয়ের আসলে পছন্দ আছে, উনি পছন্দ করে নিয়েছে।
একদম দুই কাঠ দিয়ে।
সোহেল ভাই, আমরা তো অনেক দরজা দেখলাম, এবার একটু আপনার এই সোহেল ডোরে কিভাবে আসতে পারবে ঠিকানাটা বলে দেন।
এটা আপনার শরীরে আসতে হলে ঢাকা মোহাম্মদপুর আসতে হবে।
হুম,
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে বসিলা র্যাব অফিস সবাই চিনে, RAB office, RAB অফিসের এখানে আসলেই পঞ্চাশ জন সামনে আসলেই রাস্তার উল্টা সাইডে হাজি আনোয়ার হোসেন মার্কেট, সোহেল ডোর, এক দোকান নাম্বার এক দুই।
Basila RAB office, হুম, দোকান নাম্বার এক দুই, অনায়াসে এই জায়গাটা।
তারপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
হ্যাঁ, ইমো স্ক্রিনে তো নাম্বার দেয়া আছে, সেই নাম্বারগুলো আসতে পারবেন। এবং এইখানে একটা তো এগারো এই চমৎকার ই দেখতে পাচ্ছি, এটা কি কাঠের ডিজাইন করা চৌকাঠ?
এটা একটা ডিজাইন করা চৌকাঠ ভাই,
এটা কি কাঠে করেছেন? এটা
এটা চিটাগং সেগুনের এগারো তিন, এটা ফিটনেসটা হলো তিন ইঞ্চি,
এগারো তিন, মানে আমরা তো আড়াই আড়াই বলি, এটা এগারো তিন, তিন ইঞ্চি নিবে।
এটা কাস্টমার তিন ইঞ্চি নিবে।
দেখেন যে দরজাটা ডিজাইন করা, ইনসাইড ডিজাইন করা। অনেকে বলে ভাই ইনসাইড ডিজাইন কেন? কারণ ব্যাক সাইডটা থাকবে দেয়ালের সাথে। এবং এই এগারো তিন যে চৌকাঠটা, বিশাল বড় চৌকাঠ।
এটা এর সাথে আরো চৌকাঠ আছে এখানে, এই একটু ডিজাইন করা দেখেন, এটা আমি পরে রিভিউতে দেখাবো। দেখেন ওগুলো ডিজাইন করা।
এই এইখানটাও এগুলো ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো কাস্টমারের, এগুলো আপনার ঢাকার বাইরে যাবে, এগুলো পরে দেখাবো।
হুম, এগুলো পরে দেখবো আমরা। তারপর একটুখানি যেহেতু এটা ভিডিওতে দেখিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে চল্লিশটা দরজা ভাই, এটাও সিলেট, এটা কাঠ পার্টির।
সিলেটের। এইটা কত দাম ধরেছেন? এটা
এর দাম ধরছি ওনার কাছ থেকে আপনার ডিজাইন সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ওকে, আমরা ওই পাশে দরজা কিছু আছে ওইটা দেখি আমরা।
এই পাশ দিয়ে আসেন একটু, একটু এই লটেরই মাল ছিল কিছু,
এই হ্যাঁ দেখি আমরা একটুখানি। এই যে এই যে এই যে ওই যে ওনার ওই প্রোডাক্ট কামাল সাহেবের।
মানে ওই যে বিশ লটের মাল এগুলো ভাই, কামাল সাহেবের, কামাল সাহেবের বিশ লটের এগুলো মাল, একই ডিজাইন, একই ডিজাইন।
কামাল সাহেব সবগুলো ডিপ পাল্লা একই ডিজাইন নিয়েছে। বাহ, এগুলো সব হচ্ছে, এটি যাচ্ছে কোথায় এগুলা?
এগুলো যাবে সিলেট নবীগঞ্জ।
নবীগঞ্জ। তার তো অনেকগুলো দরজা, সেহেতু আপনি তো অবশ্যই পিক আপে পাঠাবেন। এই যে পিক আপের খরচটা কার দিতে হবে?
হ্যাঁ, পিক আপে পাঠাবো। পিক আপের খরচটা আপনার ওইটা আলোচনা সাপেক্ষে আমরা শেয়ার করে নিই, অসুবিধা হয় না।
শেয়ার করে নেন।
এমনি কুরিয়ারে নিলে ডেলিভারি আমরাই দিই ফ্রি।
যারা কুরিয়ারে নিবে তারা ডেলিভারিটা ফ্রি দেন,
হ্যাঁ, যদি পিক আপ দিয়ে আপনার বাসায় নিতে চান, সেখানে আপনার ভাড়া কিছুটা ইয়ে করার লাগে, অ্যাডজাস্ট করা লাগে।
মানে এটা অ্যাডজাস্ট করা হয়।
দেখেন ভাই, প্রত্যেকটাই কিন্তু ওই যে ডিপ দরজা দেখা যায়, কিন্তু প্রত্যেকটাই দুই কাঠের দরজা।
হ্যাঁ, বা দুই কাঠের দরজাগুলো, এই যে জিনিসগুলো, এবং এগুলোর দাম পড়ছে দশ হাজার।
দশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে কিন্তু সোহেল
এই অবস্থায় রং বাড়ির ছাড়া দুই কাঠ দিয়ে, আবার বুঝে রাখবেন, দুই কাঠ দিয়ে দশ হাজার টাকা, তিন কাঠ দিয়ে আট হাজার টাকা, চার কাঠ দিয়ে সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা। মানে এই হচ্ছে প্রাইজের লিস্ট, এবং যার যেটা পছন্দ সেটা সেভাবে নিতে পারবে।
এগুলো আমাদের দোকানের দোকানে অর্ডার নেওয়া।
এগুলো হচ্ছে অন, মানে এই যে শপে অর্ডার নেয়া, এই শপের অর্ডারগুলো আমরা দেখছি যে এই এই একটা দরজা, বাহ,
এগুলো চিটাগং সেগুলো ভাইয়া পঁচিশ হাজার টাকা করে বিক্রি করা, এগুলো দোকানে অর্ডার নিচ্ছে ম্যানেজাররা।
লেকার পলিশ সহ, লেকার পলিশ সহ, তাই না?
জি জি
লেকার ওই দরজাটা আমার কাছে হিউজ পছন্দ হয়েছে, চমৎকার একটা ডিজাইন। এটি হচ্ছে লেকার পলিশ সহ পঁচিশ হাজার টাকা। এই যে এইখানটা আরো একটা দরজা, এটা তো বোধহয় গিয়া মেহগুনি, তাই না?
না না, এটা সেগুন, এটা হ্যাঁ
সেগুন, এটাও সেগুন। এই যে এখানে সেগুন, এগুলো হচ্ছে পঁচিশ করে দিয়েছেন না?
পঁচিশ করে। এই দরজাটা দেখেন, এটা সুন্দর ডিজাইন।
এই দরজাটা, হ্যাঁ এই দরজাটা খুবই
প্রত্যেকটা মালি আমাদের কোনা কাটা খিল করা থাকবে ভাই।
কোনা কাটা খিল দেয়া থাকবে, খুবই চমৎকার। এগুলো হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আপনাদেরকে অর্ডার করলে, হ্যাঁ এই যে কাছ থেকে দেখাই, এই যে ফাইবার গুলো চমৎকার ফাইবার ভেসে আছে।
একটু ফাইবারটা দেখেন না, একটু ফাইবারটা দেখেন।
তো আপনার সোহেল ভাই, আপনাদেরকে অর্ডার দিলে ধরেন দশটা সেগুন কাছের, মানে সেগুনের ডোর অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
আপনাদের এই যে তাহলে এই কথা প্রশ্ন করছেন যেহেতু এদিকে আসেন,
হ্যাঁ
এরকম কাঠ আমাদের দোকানে কারখানায় স্টকে থাকে, এগুলো দোকানে কাস্টমারদেরকে দেখানোর জন্য রাখছি।
হ্যাঁ,
কারখানায় স্টকে থাকে, একটু দেখান চিটাগং সেগুলো কাঠগুলো আসে, একটু অন্ধকার এখানে।
এই যে চিটাগাং সেগুন, হ্যাঁ এই যে এই চিটাগাং সেগুন কাঠ, অনেক সেগুন কাঠ রয়েছে।
এগুলো শুকনো আছে, যাদের আর্জেন্ট লাগে দেওয়া যাবে, তবে সেগুলোর দরজাটা একটু টাইম নিয়ে অর্ডার দেওয়া ভালো।
হ্যাঁ, টাইম নিয়ে অর্ডার দেওয়া ভালো।
একটু সেগুলোর দরজাটা মেশিনে সিজনিং না করে যদি রোদে শুকানো যায়, এভাবে দাঁড়া করে শুকানো যায় সবচেয়ে ভালো, টেকসই ভালো হয়।
হুম, হ্যাঁ টেকসই ভালো।
হ্যাঁ
এগুলো পনেরো বিশ দিন রোদ্রে রেখে তারপরে তারপরে যদি কাট মানে বানানো হয় তাহলে টেকসই বেশি,
হ্যাঁ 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 মানে আবার দুই চার দিন রোদে ফেলাইলে ওগুলা আর সমস্যা হয় না।
আর সমস্যা হয় না। তার
মোটামুটি সেগুনের দরজা অর্ডার দিলে এক মাস আগে অর্ডার দিবেন।
এক মাস আগে অর্ডার
আর মেহগুনি কোনো সমস্যা নেই, মেহগুনি রেগুলার সাইজের হলে এটি আমাদের দোকানে স্টক থাকে, আপনারা যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিব।
স্টক থাকে। বাহ, যেগুলো
এই যে আমাদের এই পিছনে সব স্টকের সব মেহগুনি পাল্লা,
হ্যাঁ, এই যে পিছনে সব হচ্ছে এই এর মেহগনি পাল্লাগুলো রয়েছে। আমরা
এটা তো জাস্ট আপনার ভিডিও দেওয়ার জন্য আমরা একটু ডিসপ্লে করলাম।
এই ডিসপ্লে করা, এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো ডোর দেখাবো বা আরো চৌকাঠগুলো দেখাবো, সেগুলো দেখলে আপনারা আরো ধারণা পাবেন। স্ক্রিনে এই সোহেল ডোরের নাম্বার আছে, এই যে এগারো আড়াই চৌকাঠ একটা, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরের ফাইবার, বাহ অনেক সুন্দর নান্দনিক ডিজাইন, এগারো আড়াই চৌকাঠ।
এটা একটা এগারো চোখ আছে, ফাইবার গুলো দেখেন, ভিতরে ফাইবারটা দেখেন,
এগারো আড়াই যেটা সেটার দাম কত পড়ছে সোহেল ভাই?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা
এগারো আড়াই হলে বাইশ হাজার টাকা দাম পড়বে, ডিজাইন ছাড়া, ডিজাইন করলে আলাদা দাম বাড়বে।
ডিজাইন ছাড়া।
ওকে, ধন্যবাদ। আমরা অনেক কিছু দেখলাম এই মানে সোহেল ডোরে। চমৎকার চমৎকার দরজাগুলো এই সোহেল ডোরে পাওয়া যায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই দরজাগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।